1338 সালে আজকের দিনে দিল্লিতে তৈমুর লং কর্তৃক 1 লাখ লোক নিহত হয়। 1804 সালে আজকের দিনে ব্রিটেনের বিরুদ্ধে স্পেনের যুদ্ধ ঘোষণা করা হয়।
1897 সালে আজকের দিনে ব্রাজিলের প্রথম পরিকল্পিত শহর বেলো হরিজেন্টে প্রতিষ্ঠিত হয়।
1901 সালে আজকের দিনে ইতালির পদার্থবিদ এবং বেতার যন্ত্রের অগ্রদূত গুগলিয়েলমো মার্কনি আটলান্টিক মহাসাগরে এক কূল থেকে অপর কূলে প্রথম সফলভাবে বেতার বার্তা প্রেরণ করতে সক্ষম হয়েছিলেন। 1904 সালে আজকের দিনে আলেম ও স্বাধীনতাকামীরা তেহরান ত্যাগ করে পবিত্র নগরী কোমে অভিবাসন শুরু করেছিলেন। 1911 সালে আজকের দিনে বঙ্গভঙ্গ আইন রদ করা হয় এবং ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়। 1925 সালে আজকের দিনে ইরানের
153 বছরের কাজার রাজবংশের অবসান ঘটে এবং পাহলভি বংশের 53 বছরের শাসনের শুরু হয়।
1925 সালে আজকের দিনে ইরানের মজলিস রেজা খানকে ইরানের নতুন শাহ মনোনীত করা হয়। 1941 সালে আজকের দিনে যুক্তরাজ্য বুলগেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। হাঙ্গেরি ও রোমানিয়া আমেরিকা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ভারত জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। 1952 সালে আজকের দিনে জেনিভায় অনুষ্ঠিত বিশ্ব সম্মেলনকে অভিনন্দন জানানোর জন্য ফ্রান্সের বিখ্যাত চিত্রশিল্পী পিকাসোর নতুন চিত্রাঙ্কন শান্তির কপোত প্রদান করেন। 1958 সালে আজকের দিনে গায়ানা জাতিসংঘে যোগ দেয়। 1963 সালে আজকের দিনে কেনিয়া ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। 1964 সালে আজকের দিনে কেনিয়ার স্বাধীনতার অগ্রাধিনায়ক জোমো কেনিয়াত্তা কেনিয়ার প্রথম প্রেসিডেন্ট হয়। 1979 সালে আজকের দিনে চীনের বিখ্যাত আধুনিক লেখক লুসুইন গবেষণা সমিতি পেংচিংয়ে প্রতিষ্ঠিত হয়। 1979 সালে আজকের দিনে কলম্বিয়ার ভূমিকম্পে 700 লোকের প্রাণহানি ঘটে। 1985 সালে আজকের দিনে ভোরবেলায় যুক্তরাষ্ট্রের একটি বেসামরিক ভাড়াটে বিমান কানাডার নিউ ফাউন্ডল্যান্ডে ভূপতিত হয়। বিমানের 250 জন যাত্রী আর 8 জন ক্রু সদস্য প্রাণ হারায়। 1988 সালে আজকের দিনে অস্থায়ী রাষ্ট্রপতি গুলাম ইসহাক খান পাকিস্তানের রাষ্ট্রপতি নির্বাচিত হয়। 1989 সালে আজকের দিনে জাতিসংঘ শিশুর নাগরিক অধিকার সংক্রান্ত একটি সনদ গ্রহণ করে। 1991 সালে আজকের দিনে রাশিয়ান ফেডারেশন সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীন হয়। 1991 সালে আজকের দিনে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়। 1992 সালে আজকের দিনে 2 দিন ব্যাপী ইউর শীর্ষ সম্মেলন জেনিভায় সমাপ্ত হয়। 1992 সালে আজকের দিনে ইন্দোনেশিয়ায় প্রচন্ড ভূমিকম্পে 2500 লোকের প্রাণহানি ঘটে। 1993 সালে আজকের দিনে অক্টোবরের বিপ্লবের পর 1917 সালে প্রথমবারের মতো রাশিয়ায় বহুদলীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। 1994 সালে আজকের দিনে চীনের সাংহাইয়ের 1 নম্বর পাতাল রেলপথ আনুষ্ঠানিকভাবে চালু হয়। 1997 সালে আজকের দিনে বিশ্বের 1 নম্বর সন্ত্রাসবাদী কার্লোসের বিচার হয়। 2019 সালে আজকের দিনে নাগরিকত্ব সংশোধনীতে ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সম্মতি প্রদান করে।